স্ত্রীকে নির্যাতনের মামলায় আটক বহুল আলোচিত সমালোচিত আশরাফুল আলম ওরফে হিরো আলমের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করা হয়। বৃহস্পতিবার সাত মার্চ বেলা বারোটা তিরিশটায় বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচারক শাহরিয়ার তারিক তার জামিন নামঞ্জুর করেন। বর্তমানে কারাগারে রয়েছেন হিরো আলম। সেখানে তিনি ভালো ও সুস্থ আছেন বলে জানিয়েছেন জেল সুপার। জেলের নিয়ম অনুযায়ী প্রথম দিন রাতে খাবার হিসেবে তাকে খিচুড়ি দেওয়া হয়েছিল। কারাগারে অন্য বন্দীদের মতো গতকাল শনিবার সকালে রুটি ও বুট, দুপুরে ভাত, ডাল ও সবজি এবং রাতে মাছ ভাত খাওয়ানো হয়েছে তাকে। জেল সুপার আরও জানান, কারাগারে সেলে থাকলেও হিরো আলম নিয়মকানুন মেনে চলছে। কারাগারে তার অনেক ভক্ত রয়েছে। ভক্তদের বিড়ম্বনা থেকে রক্ষার জন্য নিরাপত্তার স্বার্থে তাকে সেলে রাখা হয়েছে। গত বুধবার রাত সাড়ে দশটার দিকে স্ত্রীকে নির্যাতনের মামলায় হিরো আলমকে গ্রেফতার করে পুলিশ। শ্বশুর সাইফুল আলম খোকন তার মেয়ে সাবিয়া আক্তার সুমিকে নির্যাতনের অভিযোগ এনে হিরো আলমের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেন। মামলায় খোকন অভিযোগ করেন, দুই লাখ টাকা যৌতুক চেয়ে হিরো আলম তার মেয়ে শহরতলি এরুলিয়ায় পালিপাড়ায় তার বাড়িতে নির্যাতন করে এসেছিলেন। মেয়ের উপর নির্যাতন সহ্য করতে না পেরে তিনি তাকে এক লাখ টাকা যৌতুকও দেন, কিন্তু তারপরও আরও এক লাখ টাকা যৌতুক দাবি করে হিরো আলম তার মেয়েকে নির্যাতন করে এসেছিলেন। এরই ধারাবাহিকতায় গত মঙ্গলবার তিনি তার মেয়েকে অমানসিক নির্যাতন করেন। এতে তার মেয়ে গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে মির্জাপুরে বিয়ের যাত্রীবাহী চলন্ত বাসে অগ্নিকাণ্ডের ঘটনায় বাসটি পুড়ে ছাই হয়ে গেছে। রোববার দুপুর একটার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মির্জাপুর উপজেলায় হাটুভাঙ্গা রোডে গুড়াই বাস স্টেশনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মির্জাপুর ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনলেও হুড়োহুড়ি করে নামার সময় কয়েকজন যাত্রী আহত হয়েছে, তবে কেউ অগ্নিদগ্ধ হয়নি বলে জানা গেছে। জানা গেছে, ঢাকার সাভার থেকে বিপদ সাহার মেয়ের বিবাহোত্তর বৌভাতে যোগ দিতে পরিবারের সদস্যরা ঠিকানা পরিবহনের একটি বাসযোগে টাঙ্গাইলের গোপালপুর উপজেলার হেমনগর যাচ্ছে। পথিমধ্যে মহাসড়কের উক্ত স্থানে পৌঁছার পর বাসের ইঞ্জিনে আগুন লেগে দাউ দাউ করে জ্বলতে থাকে। তখন বাসের লোকজন হুড়োহুড়ি করে নামতে থাকে। এ সময় কয়েকজন যাত্রী আহত হন। খবর পেয়ে মির্জাপুর ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে কেউ অগ্নিদগ্ধ হয়নি বলে জানা গেছে। দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।